মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। সন্দেশখালী সাজানো ঘটনা। সন্দেশখালীতে মহিলাদের ধমকি দিয়ে ভয় দেখানোর রাজনীতি করছে বিজেপি। এখানে একজন মহিলা সহ সন্দেশখালী এবং পুরো পশ্চিমবঙ্গের বদনাম করছে বিজেপি। এদিন সাংবাদিক সম্মেলন থেকে মুখ খুললেন বা বিজেপিকে আক্রমণ করলেন মন্ত্রী শশী পাঁজা।
তাই বাংলারও শুভ হোক, সন্দেশখালী শুভ হোক, ভারতবর্ষেরও শুভ হোক, সেই সন্দেশখালী মহিলাদেরও শুভ হোক, এটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস চায়, বাংলার মানুষ চায়। তাই আমরা যেটা বলি যে আপনারা ধারাবাহিকভাবে যদি দেখেন, প্রথমে যে স্টিং অপারেশন হয়েছে সন্দেশখালী ঘটনা নিয়ে, নারী নির্যাতন হয়েছে বলে, তারপর যে অভিযোগ ভারতীয় জনতা পার্টি করেছে চিত্রনাট্য, তারপর স্টিং অপারেশন, ভিডিও অপারেশনের মাধ্যমে সামনে কি চলে এলো, সামনে অসত্য বিজেপির চিত্রনাট্য চলে এলো, নারী নির্যাতন হয়নি। তারপর মহিলারা এগিয়ে এসছেন, বললেন আমরা বুঝতে পারিনি যে কোন কাগজে সই করেছি। তারপর তারা থানা যাচ্ছেন, প্রত্যাহার করছেন তাদের কমপ্লেন। তখন ধমকি, চমকানো, মেরে ফেলার, কুড়ি লক্ষ টাকা, এইভাবে বিজেপি নেতৃত্ব এবং স্থানীয়ভাবে যারা বিজেপি কর্মকর্তারা রয়েছেন তারা তাদেরকে ধমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। তারপরেও কিন্তু দিনে দিনে আমরা দেখছি প্রতিদিন নতুন নতুন করে ভিডিও করে মহিলারা সাহসিকতা দেখিয়ে তারা কিন্তু এগিয়ে এসে এর বিরুদ্ধে, এই যে অসত্য তাদেরকে দিয়ে লেখানো হয়েছে তার বিরুদ্ধে তারা লড়ছে। এমন অবস্থায় আমরা এবার যদি ক্রোনোলজিটা দেখি, যখন সন্দেশখালী ঘটনাটা তথাকথিত বিজেপির এই রচনাটা উদ্ভাসিত হয়, তখন কিন্তু এই বিজেপি দ্বারা তাদের যে সহযোগী দলই বলতে পারেন, রাজনৈতিক নয়, অরাজনৈতিক হওয়ার কথা, কিন্তু রাজনৈতিক পক্ষপাতিত্ব নিয়ে বিভিন্ন কমিশনগুলোকে আমরা দেখলাম আসতে। গতকালকে একজন মহিলাও বলছিলেন যে দিল্লি থেকে কোন মহিলা কমিশন এসেছিলেন, সেই সদস্য এসে আমাদেরকে বললো হ্যাঁ বলো বলো কি হয়েছে, মানে সে জোর করে হ্যাঁ বলো আমি লিখছি এক্ষুনি, সে জোর করে তাদেরকে দিয়ে লেখানো যে হ্যাঁ তাদের উপরে নির্যাতন ইত্যাদি হয়েছে। এবার আমরা সেটা টার্গেট করছি যে তৃণমূল কংগ্রেস বলছে যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমরা এবং তাদের নেতৃত্ব শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কমপ্লেনটা জমা হয়েছে ইলেকশন কমিশনে যে এই সন্দেশখালী ঘটনাটা কি হলো। কিন্তু এবার কমপ্লেন যাবে, এই যে চারদিকে একটা ইকোসিস্টেম তৈরি করেছিল বিজেপি, যে তাদের যে বিভিন্ন টিমস গুলোকে তারা নামাবে সন্দেশখালী ঘটনাটাকে দেখানোর জন্য কত ন্যাক্কারজনক ইত্যাদি, এই ন্যাক্কারজনক চেষ্টাটাকে, অপচেষ্টাটাকে এই এনসিডব্লিউএলও বিভিন্নভাবে কমিশন যারা এলো, প্রথমে রেখা শর্মার নাম করেছে একজন মহিলা, সন্দেশখালী মহিলা, যে এই রেখা শর্মা বলে একজন দিল্লি থেকে এসেছিল, আমাদেরকে ভুল করে লেখা যে এই রেখা শর্মার বিরুদ্ধেও ইলেকশন কমিশনে যাবে তৃণমূল কংগ্রেস। রেখা কমিশন হচ্ছেন chairperson National Commission of Women, এবং তার বিরুদ্ধেও কিন্তু আমরা যাব। আমরা মোটামুটি আপনাদের মাধ্যমে আপনাদেরকে ধন্যবাদ জানাই, এবং যারা সর্বভারতীয় ক্ষেত্রে কিছু মিডিয়া সন্দেশখালীর এই অসত্য ঘটনার সম্বন্ধে তুলে ধরেছেন, তাই জন্যে আমরা দেখছি যে বিভিন্নভাবে যারা দেশের ভালো চান, সিভিল সোসাইটির মেম্বার্স যারা রয়েছেন, ইনফ্লুয়েন্সার্সরা আছেন, যাদের কথায় মানুষ প্রভাবিত হয়, এরকম অনেক মানুষ এগিয়ে এসে বলছেন যে এটা কি রকম হলো, বিজেপি এই তলাতেও, এই এত তল্লানিতেও যেতে পারে, এত নোংরাও হতে পারে বিজেপি, যে মহিলা সংক্রান্ত মহিলাদের উপরে অপরাধ যেটা, সেটাকেও একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন মহিলাকে বদনাম করলো, সেই গ্রামকে বদনাম করলো, সেই ব্লককে বদনাম করলো, সেই রাজ্যকে বদনাম করলো, সন্দেশখালী এবং পশ্চিমবাংলাকে বদনাম করলো। এরা বলছেন যারা ইনফ্লুয়েন্সার আছেন, এবং আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়াতে ভর্তি রয়েছে, তারা তারা সমর্থন জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের লড়াইকে। তৃণমূল কংগ্রেস বলে নয়, তারা বলছেন, মানে যেহেতু ওরা অরাজনৈতিক, সত্যি বলতে গেলে যে বিরুদ্ধে বলছেন যে রাজনৈতিক দল বিজেপি এইভাবে সন্দেশখালীকে ব্যবহার করার জন্য মহিলাদেরকে দিয়ে তাদের উপর ধর্ষণ হয়েছে, এই মিথ্যাটাও লিখিয়েছেন, এটার বিরুদ্ধে তারা বলছেন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।